Welcome friends, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ছুটির ব্যাপারে একটু কড়াকড়ি একটা বিষয় এখানে খবরে উঠে আসছে, ছোট্ট করে শেয়ার করি আপনাদের সামনে। ছুটির কড়াকড়ি, স্কুল শিক্ষকদের ছুটি নিয়ে কড়াকড়ি করলো স্কুল শিক্ষা দপ্তর। জানিয়ে দিল প্রধান শিক্ষকদের পূর্ব অনুমতি ছাড়া কোনো রকম ছুটি নিতে পারবেন না স্কুল শিক্ষকরা। ছুটির আবেদনের সপক্ষে নথিপত্র জমা করতে হবে সংশ্লিষ্ট শিক্ষককে। সম্প্রতি সব স্কুল ও মাদ্রাসার প্রধানদের এই নির্দেশের কথা জানিয়ে চিঠি পাঠানো হয়েছে জেলা বিদ্যালয় পরিদর্শকদের তরফে। গত চোদ্দই মার্চ জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাওয়ার পথে আচমকা ফণীন্দ্রনাথ দেব ইনস্টিটিউশন পরিদর্শন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। পরিদর্শনের সময় তিনি জানতে পারেন স্কুলের পঁয়তাল্লিশ জন শিক্ষকের মধ্যে বারো জনই ওই দিন অনুপস্থিত। এক সপ্তাহের মধ্যে রিপোর্টও তলব করেন বিচারপতি বসু। এবার স্কুল শিক্ষকদের ছুটি নিয়ে কড়া অবস্থান নেওয়া হয়েছে। স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা, শিক্ষকদের মোবাইল ব্যবহারেও একগুচ্ছ নির্দেশ দেওয়া হয়েছে। জেলা বিদ্যালয় পরিদর্শকের তরফে পাঠানো চিঠিতে বলা হয়েছে, ক্লাসরুমে পড়ানোর সময় কোনো শিক্ষক যাতে মোবাইল না ব্যবহার করেন তা নিশ্চিত করতে হবে প্রধান শিক্ষককে। এবার বিচারপতি পরিদর্শনের এই খবরটা এর আগেও আপনারা দেখেছিলেন, তারই পরিপ্রেক্ষিতে এই রকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।